এরকম ইমেজগুলো কিন্তু বর্তমানে প্রচুর ট্রেন্ডিংয়ে চলতেছে। আর এই ইমেজগুলো কিন্তু রিয়েল না, এই ইমেজগুলো কিন্তু এআই দিয়ে তৈরি করা। তো এরকম ইমেজ কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটাকে স্কিপ করেন না, স্কিপ করার কিছু মিস করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমত যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করে নেবেন ফ্রিপিক এআই বা ফ্রিপিক সার্চ করলে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ফার্স্ট টাইম এরকম একটা পেজ শো করবে। তো প্রথমত যেহেতু আপনারা চলে আসবেন, এখান থেকে আপনার লগ ইন বা সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করে নেওয়ার পর জন্য আপনাদেরকে উপর দিকে স্ক্রল করবেন। উপর দিকে স্ক্রল করার পর দেখতে পারেন এখানে নামে সাইন ইন নামে একটা অপশন আছে। তো সাইন ইন এটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন পেয়ে যাবেন সাইন ইন করার জন্য। সাইন ইন করার জন্য এখান থেকে আপনি মনে করেন বেস্ট হবে গুগল। তো এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন বা সাইন ইন করে নেবেন। তো এখান থেকে সাইন ইনে ক্লিক করলেই আপনার এখানে সাইন ইন হয়ে যাবে। তো আপনার ফোন থেকে যে জিমেলটা কাজের নাই সেই জিমেলটাকে সাইন ইন করে নেবেন। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিলে এখান থেকে আপনার সাইন ইন হয়ে যাবে বা লগ ইন হয়ে যাবে। তো কন্টিনিউ ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখবেন আপনার আইডিটা লগ ইন হয়ে গেছে বা সাইন আপ হয়ে গেছে। তো আপনার ফোন থেকে ডেস্কটপ সাইটটা অন করতে হবে। তো উপরের দিকে দেখতে পাবেন আপনার থ্রি লাইন, থ্রি লাইনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার যে কোনো ব্রাউজার থাকলে ব্রাউজার থেকে আপনার ডেস্কটপ সাইটটা অন করে দেবেন। তো ডেস্কটপ সাইটটা অন করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সকল কিছু দেখতে সুবিধা হবে, মানে কী কী অপশনগুলো আছে বা কী কী ফিউচার এখান থেকে আপনারা লাভ করতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কী কী ফিউচার আছে এবং উপর দিকে দেখতে পারবেন এখান থেকে আমি জুম ধরে দেখাই আপনাকে তাহলে বুঝতে সহজ হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারেন এখানে চার্জ নামে একটা অপশন আছে, আর একটা অপশন আছে ক্রিয়েট নামে। তো এখান থেকে যেহেতু আমরা তৈরি করবো ইমেজ, তাই আমরা ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারেন অল ইমেজ নামে একটা অপশন আছে, এখান থেকে অল ভিডিও বা অল আইকন আছে। তো আমরা যেহেতু ইমেজ তৈরি করবো তাই অল ইমেজে সিলেক্ট করে দেবো। অল ইমেজে সিলেক্ট করে দেওয়ার পর যেহেতু আমরা ক্রিয়েট করবো, ক্রিয়েটের উপর রেখে তারপর এখান থেকে আপনার টেক্সটটা লিখে দিতে পারেন। এখান থেকে কীরকম আপনি ইমেজ তৈরি করতে চান তো সেরকম একটা টেক্সট এখানে লিখে দিতে পারেন। আপনি চাইলে চ্যাট জিপিটি ইউজ করে এখানে টেক্সট দিতে পারেন বা এখান থেকে আপনি নিজে ইচ্ছা লিখে দিতে পারেন। তো আমি যেহেতু কাশ্মীর নিয়ে একটা ছবি তৈরি করতে চাই, তো আমি কাশ্মীর নিয়ে কিছুটা লিখে দিচ্ছি। তো আপনার যেরকম ছবি দরকার এরকম এআই বা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে তারা এরকম একটা টেক্সট দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা এখান থেকে যে কোনো একটা টেক্সট দিয়ে যেরকম ইমেজ তৈরি করতে চান তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ইমেজে ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সর্বোচ্চ 3 থেকে 4 সেকেন্ড অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর নিচের দিকে দেখতে পান তার একটা সময় দিবে, এই সময়ের ভিতর তারা আপনার ইমেজটা ক্রিয়েট করে দিবে। ইমেজ ক্রিয়েট করে দেওয়ার জন্য উপর দিকে লোড হচ্ছে, কিন্তু আপনার অপেক্ষা করতে হবে। তো যার নেটওয়ার্ক যত ফাস্ট তার ইমেজ তত আগে ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট নামে অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে একটা পেজ শো করবে। এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন লোডিং নামে একটা অপশন আছে। তো এখান থেকে লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে মানে ক্রিয়েট করা হচ্ছে। তো এখান থেকে আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখান থেকে দেখবো অল ইমেজ নামে একটা অপশন আছে, অল ইমেজটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমেজটা শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে 4টা ইমেজ দিয়েছে। তো এখান থেকে আপনার যে ইমেজ পছন্দ হয় তো পছন্দ মতো যে কোনো একটা ইমেজ ডাউনলোড করে নেবেন, আর না হলে ইমেজ আপনি আবার তৈরি করতে পারেন। এখান থেকে আপনি ডেলি 20টা ইমেজ ডাউনলোড করতে পারেন বা ক্রিয়েট করতে পারবেন। তো আপনার যে আরও বেশি প্রয়োজন হয় তাহলে অন্য আরেকটা জিমেল দিয়ে লগ ইন করে এখান থেকে আরও ডাউনলোড করে নিতে পারেন বা এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন।
তো এখানে যে ইমেজগুলো দিচ্ছে সেগুলো আমার পছন্দ হয় না, তো আমি আর একটু এডিট করে নিই, এডিট করে দিয়ে কি আরও অ্যাডভান্স কিছু ছবি দেয় কিনা। তো এখান থেকে নিচের দিকে দেখতে পারেন এডিট নামে অপশন আছে, এডিটে ক্লিক করলে এখান থেকে নতুন আপনি কিছু টেক্সট অ্যাড করে দিতে পারেন। অ্যাড করা শেষ হয়ে গেলে এখান থেকে নতুন করে আবার ক্রিয়েটে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আবার নতুন করে আপনাকে ইমেজ দিবে। তো এখান থেকে আপনাকে সর্বোচ্চ কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এখানে অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ইমেজগুলো দিয়ে দিয়েছে। তো আপনার যে ইমেজটা ভালো লাগে সেই ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আপনি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো ডাউনলোডে ক্লিক করলে এখান থেকে আপনি জেপিজি বা পিএনজি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাকে আর একটা এআই প্রয়োজন হবে। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আবার সার্চ বার এখানে সার্চ করবেন, সার্চ করবেন AIESCE, এটা সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে ফার্স্ট আবার অবসাইট চলে আসবে, এখান থেকে আপনার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটা পেজ শো করবে। পেজ শো করার পর এখান দেখতে পারেন থ্রি লাইন, থ্রি লাইনে দেখতে পারেন অল টুলস নামে একটা অপশন আছে বা অল ফান, ফানে ক্লিক করে দেবেন। ফানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এআই ফেস অফ নামে একটা অপশন পেয়ে যাবেন। এই অপশানটা ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটা পেজ শো করবে। পেজ শো করার পর এখান থেকে দেখতে পারেন দুইটা ইমেজ দেওয়ার কথা বলতেছে। তো ফার্স্ট ইমেজটা হচ্ছে আপনি এখান থেকে আপনার ইমেজ দেবেন, আর দ্বিতীয় ইমেজটা হচ্ছে আপনি কোন ইমেজে ফেসটা রিভিউ করতে চান। তো এখান থেকে ফার্স্ট আমি যে কোনো একটা আমার ইমেজ দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইমেজটা দিয়ে দেবেন। তারপর পরবর্তী যেটা দেখতে পারেন আগে যেটা ডাউনলোড করছেন সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আপনি ইমেজটা সিলেক্ট করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে আপনি নেটওয়ার্কের উপর নির্ভর করবে কতক্ষণ অপেক্ষা করতে হবে। লোডিং শেষ হলে নিচের দিকে দেখতে পারেন ফেস সোয়াপ নামে অপশনটা আবার অপশন চলে আসছে, এখান থেকে আবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে আবার অপেক্ষা করতে হবে, আপনার ইমেজটা তৈরি হচ্ছে। তো এখান থেকে আবার আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করবে। দেখতে পাচ্ছেন আপনার ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, একটু ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।